আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি মজাদার মালাই কেকের রেসিপি। খুবই মজার এই মালাই কেকটি বেশ নরম আর তুলতুলে হয়ে থাকে। খুব কম সময়ে এবং অল্প উপকরণে বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবেন। মালাই কেক তৈরি করতে যা যা লাগবে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চলুন তবে মালাই কেক তৈরির প্রস্তুত প্রণালীতে। প্রথমে এখানে একটি বোল নিয়ে নিয়েছি এবং তাতে ডিম ভেঙে নিচ্ছি। আজকের মালাই কেকটা আমি তিন পাউন্ডের করে নেব, তার জন্য এখানে আমার ছয়টা ডিম লাগবে। ছয়টা ডিম ভেঙে নিয়েছি এবং এখান থেকে কুসুমগুলো আলাদা করে দিচ্ছি। মালাই কেক তৈরির ক্ষেত্রে বেস কেকটা আমাকে স্পঞ্জ কেক হিসাবে তৈরি করে নিতে হবে, এই জন্য কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি। ফোম ক্রিয়েট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি চিনি দিয়েছি এক কাপ। এক কাপ চিনি আমি অল্প অল্প করে দিয়ে পারফেক্ট ম্যারাং তৈরি করে নিব। এখন আমি এর সঙ্গে মিশিয়ে দিব কুসুম। ছয়টা কুসুম তুলে রেখেছিলাম, এখানে দিয়ে দিচ্ছি। কুসুম দিয়ে আরও কিছু সময় আমি বিট করে নিচ্ছি। তাহলে আমার এ পর্যায়ে ফোমটা তৈরি হয়ে গেল। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পালা। এখানে একটি প্লেটের উপর স্ট্রেনার বসিয়ে নিয়েছি, আর এইটাতে আমি ব্যবহার করছি দেড় কাপ ময়দা। দেড় কাপ ময়দার সঙ্গে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে নিচ্ছি, আর দিয়ে দিব সামান্য স্বাদের জন্য লবণ। এই পর্যায়ে পুরোটা এখন আমি চেলে নিচ্ছি। শুকনো উপকরণ এতটুকুই দিয়েছি, এটা দিয়েই তৈরি হয়ে যাবে। এখন এই চেলে নেওয়া অংশগুলো অল্প অল্প করে ডিমের ম্যারাঙের সঙ্গে মিশিয়ে নিব। অল্প করে দিব এবং আস্তে আস্তে করে নেড়ে মিশিয়ে দিব। ঝটপট মেশাতে যাবেন না, তাহলে ফোমটা খুব সহজে নষ্ট হয়ে যাবে। ভিডিও দেখানো প্রসেসে আস্তে আস্তে ধীরে সুস্থে এভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে পারেন। এই মেশানোটা আপনারা হুইস্ক দিয়েও মেশাতে পারেন। আমি এখানে বেটারের একটা কাঁটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। পুরো ময়দার মিশ্রণটা এভাবেই আমি মিশিয়ে দিব। ময়দার মিশ্রণটা খুব সহজে মিশে গিয়েছে। আপনারা এখানে যদি প্রয়োজন মনে করেন সামান্য একটু পানিও ব্যবহার করতে পারেন। এখন কেকের এই মিশ্রণটা মোল্ডে ঢেলে দিব। এখানে তিন পাউন্ডের একটা বড় মোল্ড নিয়ে নিয়েছি এবং এটাতে একটি পেপার বিছিয়ে দিয়েছি। এখন পুরো মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আপনারা এভাবে ট্যাপ ট্যাপ করে দিয়ে দিবেন এবং হালকা একটু ঝাঁকুনি দিয়ে মিশিয়ে দিবেন। আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি, দেখুন। এভাবেই ভেতরের বাবলগুলো খুব সহজে বাইরে বের হয়ে আসবে। এখন এটাকে আমি চুলায় বসিয়ে পানির ভাপে বেক করে নিব। এখানে একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি এবং একটি বড় পাত্রের মধ্যে এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা স্ট্রেনারের সমান সমান রেখে আমি পানিটা দিয়ে দিব এবং চুলার জাল অন করে দিয়েছি। বেশ একটু হিট হয়ে আসলে আমি মোলটা বসিয়ে দিচ্ছি।
আপনারা ঠিক এভাবে পানির ভাপে কেক তৈরি করে নিতে পারেন। বিশেষ করে এই মালাই কেকটা অনেক বেশি স্বাদ পেয়ে যাবেন। এখন এটাতে চুলায় রেখে তিরিশ মিনিট অপেক্ষা করব। তিরিশ মিনিট পর দেখুন আমার কেকটা ফুলে ডাবল হয়ে গিয়েছে, পুরো মোলটা ভরে গিয়েছে। এখন এটাকে তুলে নিচ্ছি। খুব সহজেই তৈরি করে নিয়েছি মালাই কেকের এই বেসটা। এখন মোল থেকে আমি ছাড়িয়ে নিব, তার জন্য একটা ছুরি দিয়ে সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে পেছন থেকে পেপারটা সরিয়ে রেখে আমি এই একই পাত্রে বেস কেকটা বসিয়ে দিব। যেহেতু এই পাত্রেই আমি মালাই দিয়ে দিব। মালাই তৈরি করার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি এবং এটাতে দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ আর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ চিনি। স্বাদের ক্ষেত্রে আপনারা এভাবে চিনিটা ব্যবহার করতে পারেন। আমি এটাতে গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্কও ব্যবহার করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা খুব ভালো স্বাদ পেতে হলে এভাবে একবার ট্রাই করতে পারেন। আর এ পর্যায়ে পুরোটা আমি মিশিয়ে দিব এবং চুলাতে রেখে বেশ কিছু সময় জাল দিয়ে নিব। চুলার ফ্লেমটা হাই হিটে রেখে আমি নেড়ে চেড়ে এভাবে দুধ মিশিয়ে নিচ্ছি। আর এটাতে একটা চমৎকার কালার পাওয়ার জন্য এখানে একটু জাফরান কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে একটু কালার ব্যবহার করতে পারেন অথবা এটা স্কিপ করতে পারেন। দুধের এই মিশ্রণটাতে আমি এই পর্যায়ে দিয়ে দিব কনডেন্স মিল্ক। আপনারা এখানে স্বাদ বাড়ানোর ক্ষেত্রে কনডেন্স মিল্ক দিতে পারেন। এখানে ওয়ান ফোর্থ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। চমৎকার একটা স্বাদ আসবে। বেশ কিছু সময় চুলাতে রেখে এভাবে আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এখন নামিয়ে নিব। নামিয়ে এটা গরম গরম ঠান্ডা বেস কেকের উপরে দিয়ে দিব। দুধের মালাইয়ের এই মিশ্রণটা একটা পাশে রেখে এখন কেকটা কিছুটা একটা স্টিক দিয়ে ছোট ছোট ছিদ্র করে দিচ্ছি, যেন খুব সহজে দুধের এই মালাইটা কেকের মাঝে প্রবেশ করতে পারে। এখন গরম এই মিশ্রণটা উপর থেকে ঢেলে দিচ্ছি। মালাইটা পুরোটাই এভাবে আমি দিয়ে দিচ্ছি এবং পুরোটাই শুষে নিয়েছে কেকটা, দেখুন আর একটুও অবশিষ্ট নাই। এখন উপর থেকে সাজিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছু বাদাম কুচি ঘি দিয়ে ভেজে নিয়েছিলাম, উপর থেকে দিয়ে দিচ্ছি। সৌন্দর্যের জন্য আপনারা এটা দিতে পারেন এবং খেতেও বেশ মজা হবে। পুরো কেকটা আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আর এই কেকটা আপনারা ফ্রিজে রেখে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করে এটা সার্ভ করে নিতে পারেন, তাহলে খেতেও বেশ মজা হবে। তৈরি হয়ে গেল আজকের এই মজাদার মালাই কেক। আশা করি আজকের এই রেসিপিটি আমার দর্শকদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানাচ্ছি এবং প্রিয় দর্শক, আপনারা যারা ধৈর্য ধরে আমার সঙ্গে ছিলেন এতক্ষণ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ।